যে ভারতের পিঠে চাবুকের আঘাত করলেন খালেদা জিয়া। হ্যাঁ, আর শেখ হাসিনাকে নিয়ে নিউজ হয় যে ভারতকে যা দিয়েছি তা আজীবন মনে রাখবে। আমাদের দেশের রাজনৈতিক কর্মী অথবা নেতা, যে কোনো পর্যায়ের নেতৃত্ব, তারা ভারতকে নিয়ে বক্তব্য দেওয়ার সময় ভারতকে বন্ধু রাষ্ট্র হিসেবে ডিফাইন করার চেষ্টা করে। আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে ভারতকে মোটেও একটা বন্ধু রাষ্ট্র হিসেবে ডিফাইন করি না। আমি শুধু ভারতকে বন্ধু রাষ্ট্র হিসেবে ডিফাইন করি না তা না, আমি ভারতের নাগরিকদেরকেও আমাদের বন্ধু হিসেবে ডিফাইন করি না। কারণ আমাদের অস্তিত্বকে তারা কখনোই স্বীকার করেনি এবং ভবিষ্যতেও স্বীকার করবে না। আমাদের এখানে যখন ঢাকা বিশ্ববিদ্যালয় হয়, তখন এই ইন্ডিয়ানরা আমাদের এই উন্নতিকে বা আমাদের এই সুবিধা প্রাপ্তিকে তারা হিংসা করেছে, সহ্য করেছে। এবং যখন আমাদের ঢাকাকে কেন্দ্র করে অর্থনীতি গড়ে ওঠা শুরু করে, তখনও আমাদের এই অর্থনীতির বিরুদ্ধে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা এবং বিভিন্ন ধরনের কুৎসা রটনা করেছে। আমাদের বিরুদ্ধে এই পর্যায়ে লেখালেখি করেছে যে রবীন্দ্রনাথ ঠাকুর পর্যন্ত এই প্রোপাগান্ডায় সরাসরি সম্পৃক্ত হয়েছিল। এবং আমরা এই যে আপনি দেখালেন একটু আগে, ইন্ডিয়ান কিছু চাকমা তারা চট্টগ্রামকে ইন্ডিয়ার সঙ্গে সম্পৃক্ত করতে চায়, তারা আমাদের এখানে নাগরিকরাও আমাদের অস্তিত্বকে এতটাই অস্বীকার করে যে আমাদের বিরুদ্ধে তারা ওখানে বসে মানববন্ধন করছে। এবং ইন্ডিয়ান অনেকগুলো সংগঠন রয়েছে যারা স্বাধীন বঙ্গভূমি, এরকম বেশ কিছু সামাজিক সংগঠন ইন্ডিয়াতে তৈরি করেছে, যেখানে সম্পৃক্ত করেছে বাংলাদেশের এখান থেকে চলে যাওয়া কিছু হিন্দু নাগরিক, তাদেরকে দিয়ে স্বাধীন বঙ্গভূমি সহ বিভিন্ন ধরনের সংগঠন তৈরি করেছে, যাদেরকে দিয়ে তারা নিয়মিতভাবে বাংলাদেশের বিরুদ্ধে বিষেধাগার জ্ঞাপন করছে এবং বাংলাদেশকে ভারতের সঙ্গে একীভূত করার জন্য বারবার চেষ্টা করছে। শুধু তাই না, বাংলাদেশের একটা অংশ নিয়ে তারা আলাদাভাবে একটা বঙ্গভূমি গড়ে তোলার স্বপ্ন দেখে। তারা আলাদা প্রেসিডেন্ট নিয়োগ দিয়েছে, স্পিকার নিয়োগ দিয়েছে, প্রধানমন্ত্রী নিয়োগ দিয়েছে এবং নিয়মিতভাবে ভারতের মাটি ব্যবহার করে সেখানে বসে প্রেস ব্রিফিং করে এবং বিজ্ঞপ্তি ছাপে। তো এইরকম যেই দেশের নাগরিকরা এবং যে দেশের সরকাররা আমাদের বিরুদ্ধে তাদের অ্যাক্টিভিটি চালিয়ে যাচ্ছে, আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে কোনোভাবে এই দেশকে এবং এই দেশের নাগরিক কাউকেই বিন্দু পরিমাণ বন্ধুত্বের চোখে দেখতে পারি না। এটা অনেকে দেখতে পারে, কিন্তু আমি দেখতে পারি না। আমার মনের মধ্যে এটা আসে না। আমার মনের মধ্যে জিদ কাজ করে, ঘৃণা কাজ করে এদের জন্য। এবং এরা কখনোই কোনো বড় হৃদয়ের মানুষ ছিল না। এরা বাংলাদেশের সকল ধরনের কল্যাণের বিষয়ে হিংসা করেছে এবং আমাদেরকে ঘৃণা জ্ঞাপন করেছে। যখন বাংলাদেশটা সদ্য একটা স্বাধীন দেশ হলো, এই স্বাধীন দেশ হওয়ার পরে দেখেন অনেক অনেক দুর্বল, একটা ভঙ্গুর অবস্থায় ছিল আমাদের অর্থনীতি। তখন এই ইন্ডিয়ানদেরকে বলা হয়েছিল কলকাতা বন্দরটা আমাদেরকে একটু ব্যবহার করতে দেওয়ার জন্য, কিন্তু এরা ওই সময় আমাদেরকে পাকিস্তানের বিরুদ্ধে লাগিয়ে দিল।
আমরা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করলাম, কিন্তু যুদ্ধ শেষে তাদের বন্দরটা পর্যন্ত আমাদেরকে ব্যবহার করতে দিল না। তো এরা এইরকম ছোট লোক ক্যাটাগরির, যে মানে একটা দেশকে উস্কায় দিল স্বাধীন করার জন্য, কিন্তু স্বাধীন হওয়ার পরে তাকে সব ধরনের অসহযোগিতা করেছে। এবং স্বাধীন হওয়ার পরে আমার যারা পূর্বপুরুষরা রয়েছে তাদের সঙ্গে কথা বলেছি, তারা আমাদেরকে এভাবে গল্প শুনিয়েছেন। আমার জেলা বগুড়াতে এখানে ইন্ডিয়ান অফিসার যারা আছে তারা, এবং শুধু ইন্ডিয়ান অফিসার না, ওই সময় বেশ কিছু হিন্দু নাগরিকও যারা মনে প্রাণে ইন্ডিয়াকে ধারণ করে, তারা এখানে বগুড়ার যে কাঁসার দোকানগুলো ছিল, স্বর্ণের দোকানগুলো ছিল, পিতলের দোকান ছিল, এগুলো লুটপাট করে নিয়ে গেছে এবং এখানে অস্ত্রের দোকানগুলো লুটপাট করে নিয়ে গেছে। তো যারা আমাদের দেশের সম্পর্কে এই ধরনের নেতিবাচকতা রাখে, আস্তাগফিরুল্লাহ, আমি তাদেরকে কোনোদিন বন্ধু ভাবতে পারবো না, কোনোদিন না, কোনোদিন না। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, যে আমাদের সীমান্তে নিয়মিতভাবে নাগরিক হত্যা করছে, এটা কি কোনো যুদ্ধ বিধ্বস্ত দেশ যেখানে নিয়মিতভাবে অস্ত্র উঠায় গুলি করবে? এটা তো এরকম কোনো দেশ না। খুব স্বাভাবিক, শান্ত আছে, এখানে মানুষ কৃষি কাজ করছে, ফসল ফলাচ্ছে, একটা রাখাল গরু চড়াচ্ছে, তাকে তার ভালো লেগেছে গুলি করে দিল। দুইজন বন্ধু ঘুরতে গেছে, ভালো লেগেছে, সেখানে গুলি করে দিল। চাষাবাদ করছে, সেখানে ভালো লেগেছে, গুলি করে দিল। এই যে মানুষকে মানুষের দৃষ্টিতে দেখে না, পশু পাখির দৃষ্টিতে দেখে যে তাদেরকে শিকার করছে, এরকম একটা ভাব। তো what the hell I will think they are my friend, okay? তারা আমাদের কোনো লেভেলের কোনোভাবে কখনোই বন্ধু হতে পারে না। আমরা তরুণদের সাথে কথা বলি, আমাদের ভিতরে স্পষ্ট কাজ করে যে ইন্ডিয়ান বিএসএফ যেভাবে মানুষকে হত্যা করছে বাংলাদেশের নাগরিকদেরকে, অবশ্যই তাদেরকে দু চারটাকে হত্যা করা আমাদের জন্য জায়েজ এবং এটা বৈধ। এটা যদি আমরা না করতে পারি তাহলে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং সম্মান বলে একটা কিছু আছে, এটার প্রমাণ থাকে না। অবশ্যই এখানে যদি এরকমও হয়, একগুচ্ছ ভাড়াটে খুনি দিয়ে হলেও সেই বিএসএফ এ যারা আমাদের নাগরিকদেরকে হত্যা করে তাদেরকে খুন করতে হবে, তাহলে সেই ধরনের উদ্যোগ নেওয়া উচিত। এছাড়া এই সীমান্তে নাগরিক হত্যার মতো বিষয়টি কোনোভাবেই বন্ধ করার মিনিমাম কোনো সম্ভাবনা নাই। শেখ হাসিনা 15 বছর ক্ষমতায় আছে, সীমান্তে নাগরিক হত্যা নিয়ে কোনো কথা বলতে পারেনি। তার বাপকে যদি আবার জীবিত করেন, তার বাপও বলতে পারবে না এই সময় এসে। এবং শেখ হাসিনা আরো যদি 15 বছর ক্ষমতায় থাকে, তাহলেও এই সীমান্ত হত্যা নিয়ে বন্ধ করার বিষয়ে কোনো কথা বলতে পারবে না। কেন বলতে পারবে না? কারণ তারা ওই দেশ থেকে একটা ইজরাদারি নিয়ে এসেছে, ওইখানে দাসী হয়ে এখানে এসে শাসন করছে আমাদেরকে। তো এই দাসীর কাছ থেকে যদি তার মালিকের বিরুদ্ধে কথা বলার জন্য আপনারা আশা করেন, তাহলে এটা কখনোই পাবেন না। তো আমাদের যে ভারতীয় পণ্য বয়কটের আন্দোলন চলছে, অনেকে বলছে যে একটা সুষ্ঠু নির্বাচনে সহযোগিতা করলেই ভারতের পণ্য বয়কট আমরা থেমে দেব, ভারতের বিরুদ্ধে কথা বলা বন্ধ করে দেব। না, আমরা যারা এই অ্যাক্টিভিজমে দৃঢ়ভাবে লড়াই করছি, একটা সুন্দর নির্বাচনের বিনিময়ে আমি কখনোই ভারতকে আবার নতুন করে সমর্থন করব না। না, যে শত্রুতা শুরু হয়েছে, আমাদের যতজন নাগরিককে হত্যা করেছে, আমাদের নদীগুলো বন্ধ করেছে, এগুলো সুরাহা না হওয়া পর্যন্ত প্রত্যেকটা খুনিকে পাল্টা খুন করা অথবা বিচারের আওতায় নিয়ে আসা, যারা খুন করেছে অবশ্যই আপনার হলো একটা হত্যার বিনিময়ে, একটা হত্যার প্রতি উত্তরে তাকে বিচারের অংশ হিসেবে তাকে ফাঁসির দড়িতে ঝুলানো, অথবা যে গুলি করে মেরেছে তাকে আরেকটা গুলি করে আপনার হলো পাল্টা উত্তর দেওয়া ছাড়া কোনো হতে পারে না। আপনি একটা নিরীহ মানুষকে হত্যা করেছেন, আপনি হত্যা করেই ফেলেছেন, আপনি একজন খুনি, তো আপনাকে পাল্টা উত্তর দেওয়া অবশ্যই জায়েজ এবং বৈধ।
ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি। আমার কাছে ভালো খলিশা ফুলের মধু আছে, এইটা প্রসেস করা, জলীয় অংশ বের করে নেওয়া একটা মধু, যার ফলে 2 থেকে 3 বছর রেখে খেতে পারবেন। যাদের প্রয়োজন তারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করেন 01725545950। অগ্রিম এক টাকাও দিতে হবে না। হাতে পেয়ে মধুর মুখটা খুলবেন, খুলে টেস্ট করবেন, যদি মনে হয় এটা ভালো মধু, খাঁটি মধু, তাহলে নেবেন, অথবা ফেরত পাঠানোর সুযোগ আছে। 01725545950। আমাকে হোয়াটসঅ্যাপে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস এবং মধুর পরিমাণ লিখে পাঠিয়ে দেন, আমি ক্যাশ অন ডেলিভারিতে আপনার কাছে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
তো এগুলো আমরা যারা এই অ্যাক্টিভিজম করছি, আমাদের একটা দৃঢ় কথা যে আমরা অনেকেই একটা সুষ্ঠু নির্বাচনের বিনিময়ে ভারতের সঙ্গে বন্ধুত্ব করতে পারে, কিন্তু আমাদের পক্ষ থেকে সুষ্ঠু নির্বাচনই একমাত্র সত্য না। আমাদের অনেকগুলো হিসাব রয়েছে। আজকে সারা বাংলাদেশ যে রোদে পুড়ছে, জ্বলছে, আমরা যে গরম লাগে, একটা সময় আমরা ঘেমে গেলে আমাদের শরীরে ঘাম বের হতো, কিন্তু এখন আমরা যখন প্রচন্ড রোদের মধ্যে আমাদের শরীর থেকে ঘাম বের হয় না। কেন ঘাম বের হয় না? কারণ আমাদের বাতাসে জলীয় বাষ্পের উপস্থিতি নাই। আমাদের নদী থেকে পানি বাষ্প হয় না, পানি জলীয় বাষ্প হয় না, সমস্ত নদী শুকায় গেছে, একটা নদীতেও পানি নাই। সুতরাং যে পরিমাণ হিট আমাদের এখানে আসছে, সেই হিটটা যে পানি অ্যাবজর্ব করে নেবে, সেই পরিমাণ পানি আমাদের এখানে উপস্থিত নাই। তা আমাদের এই পানিগুলো যারা বন্ধ করে দিয়ে আমাদের প্রতিনিয়ত কষ্ট দিচ্ছে, আমি কে তাদেরকে বন্ধু ভাবার মতো? এদেশের নাগরিকরা কোনো রকমের কোনো দৃষ্টি থেকে, কোনো অ্যাঙ্গেল থেকে ভারতকে, ভারতের কোনো নাগরিককে বিন্দু পরিমাণ বন্ধু মনে করে না। শুধু এদেশের নাগরিকরা না, ইন্ডিয়ানরাও আমাদের নাগরিকদেরকে বন্ধু মনে করে না। তারা যে বন্ধুত্বের কথাগুলো বলছে আমাদের কাছে কিছু জিনিস বিক্রি করার জন্য। আপনারা জানেন যে ইন্ডিয়া আমাদের এখানে একটা বাজার সৃষ্টি করেছে, তারা বানাবে আর আমরা কিনবো, তারা বানাবে আমরা কিনবো, এই বন্ধুত্ব তারা চায়। তারা এতটা ইতর এবং অভদ্র যে তারা এখানে বিক্রি করবে, কিন্তু এদেশের নাগরিকদের কাছ থেকে কিছু কিনতে চায় না তারা। ইন্ডিয়ানরা এরকম একটা অভদ্র জাতি যারা শুধু বেচতে চায়, শুধু বেচতে চায়, কিন্তু কিনতে চায় না, এবং তার শাস্তি কিন্তু তারা পাচ্ছে। আপনারা দেখেছেন যে ভারতের 527টি পণ্যে ক্যান্সারের উপাদান পাওয়া গেছে। তো 527টি পণ্যে ক্যান্সারের উপাদান পাওয়া গেছে, এটা কি আমাদের গবেষণা? এটা ইউরোপীয় ইউনিয়নের গবেষণা। ইউরোপের 28টি 27টি দেশে সেখানে ইন্ডিয়ান পণ্যগুলোকে বহিষ্কার করা হয়েছে এবং সেগুলো সেলফ থেকে সবগুলো বের করে দেওয়া হয়েছে, লাথি মেরে বের করে দেওয়া হয়েছে। তো যেই জাতি এরকম ভাবে মানুষকে শুধু বেচতে চায় তারা আজীবন বেচতে পারবে এরকম না, এটা একটা প্রাকৃতিক শাস্তি পেয়েছে। আমরা ভারতীয় পণ্য বয়কটে চেয়েছিলাম যে গুড়ি গুড়ি বৃষ্টি, কিন্তু ভারতীয় পণ্য বয়কট করতে গিয়ে হংকং, তারপরে সিঙ্গাপুর নিষিদ্ধ করে দিল, তারপরে আপনার ইউরোপের সমস্ত দেশ থেকে বের করে দিল। আপনারা জাস্ট অপেক্ষা করেন, আমেরিকা তাদেরকে বহিষ্কার করবে, তাদেরকে মধ্যপ্রাচ্য বহিষ্কার করবে, মালয়েশিয়া করবে, থাইল্যান্ড, সবাই করবে, সবাই। শুধুমাত্র করবে না তাদের একটা দাসী এই বাংলাদেশে রয়েছে শেখ হাসিনা, সে করবে না, সে করবে না। এই দেশে প্রচুর পরিমাণে ইন্ডিয়ান পণ্য রয়েছে যেগুলো আমাদের দেশে ক্যান্সার ঘটায়, এবং এই পণ্যগুলো আমাদের ক্যান্সার সৃষ্টি করে এবং নাগরিকরা বাধ্য হয় ইন্ডিয়ায় গিয়ে ক্যান্সারের চিকিৎসা করার জন্য। এবং এটা একটা সুন্দর ব্যবস্থাপনা তারা তৈরি করেছে যে আমাদেরকে আক্রান্ত করবে, এবং এই জন্যই আমরা আজকে থেকে শুরু করেছি যে আমাদের সমস্ত বাজারে বাজারে আমরা যাব এবং বাজারে গিয়ে গিয়ে মাইকিং করে বলবো যে আপনারা এই যে ক্যান্সার সৃষ্টিকারী ইন্ডিয়ান পণ্যগুলো বিক্রি করছেন, আমাদের নাগরিকরা যে ক্যান্সার আক্রান্ত হচ্ছে দায় আপনাদেরকে নিতে হবে। আপনারা যদি এই ভারতীয় পণ্যগুলো 7 দিনের মধ্যে না সরান, আমরা নিজেরা এখানে টেনে বের করে রাস্তায় ফেলে দেবো এই পণ্যগুলো। আপনারা এখনো পর্যন্ত, যারা এখনো পর্যন্ত, এবং একটা সুসংবাদ রয়েছে, আমরা যখন এই যে আপনার ফকিরাপুল বাজারে গেলাম আজকে, সেখানে গিয়ে দেখলাম কোনো দোকানে রূপচাঁদা ব্র্যান্ডের কোনো তেল নাই। আমরা বললাম কেন নাই? তো বলছে আপনারা ডাক দিয়েছেন, আমরা এটা রাখি কিভাবে, দেশের সাথে তো বেইমানি করতে পারি না। তো এটা শুরু হয়েছে। অনেক দোকানে দেখলাম কিছু কিছু প্যারাশুট তেল আছে, তাদেরকে জবাব দিতে পাই নিয়ে আসলাম যে আপনি কেন রাখছেন এটা, আপনি জানেন না ইন্ডিয়ান পণ্যগুলো ক্যান্সার? ধরলাম যে আপনি আওয়ামী লীগ করেন, ধরলাম আপনি আমাদের আন্দোলন সমর্থন করেন না, আপনি ভোট চান না, আপনার নদী প্রয়োজন নাই, সীমান্তে আপনি হত্যা হন না, কিন্তু এটা তো ক্যান্সার ছড়ায়, এটা আপনি কেন এটা রাখছেন? তখন বলছে ভাই মাফ করে দেন, আর রাখবো না, আর নতুন করে কিনবো না। আমি মনে করি যেই পরিস্থিতি সৃষ্টি হয়েছে, বাংলাদেশের মার্কেট থেকে ইন্ডিয়ান পণ্যগুলো শতভাগ বিদায় হবে এবং ঝাঁটা দিয়ে পিটায় বিদায় করবো আমরা এগুলো। একটা ইন্ডিয়ান পণ্য বাংলাদেশে আমরা শপথ করে বলছি যে আমরা রাখবো না, কোথাও না, কোথাও না। যেই দোকানদার ইন্ডিয়ান পণ্যের প্রতি প্রেম দেখাবে, মায়া দেখাবে, ওই দোকানে আমরা লিখে দেব এইটা একটা ইন্ডিয়ান দালালের দোকান, আপনারা এই দালালের কাছ থেকে কিনবেন কিনা আপনারা বিবেচনা করেন, সে ক্যান্সার আক্রান্ত করার জন্য ইন্ডিয়ান পণ্যগুলো আপনাদের মাঝে ছড়ায় দিচ্ছে। তো আমরা এই ধরনের অনেক কার্যক্রম করছি, অনেক জায়গায় বাধাগ্রস্ত হচ্ছি। আমাদের অনেক দাবিও রয়েছে নাগরিকদের প্রতি, রাজনৈতিক দলগুলোর প্রতি। ভারতীয় পণ্য বয়কটের এই আন্দোলন রাজনীতিকরণ যদি না হয়, ইন্ডিয়া আউট প্রোগ্রাম যদি রাজনীতিকরণ না হয়, তাহলে আমরা বড় ধাক্কাটা দিতে পারছি না। আমি তারেক একটা মানে গরিব মধ্যবিত্ত ঘরের সন্তান, আমার ওইভাবে রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড অতটা শক্তিশালী না। আমরা যতটা কাজ করছি আমাদের জায়গা থেকে খুব সীমিত, অনেক মানুষ আমাদের সঙ্গে হয় না, আমাদেরকে ওইভাবে অতটা ট্রাস্টও করে না যে আমাকে যে ডাকছে আমি তাদেরকে নিরাপত্তা দিতে পারবো কিনা, কতটুকু বড় প্রোগ্রাম হবে, ওইভাবে আমাদের সেই ফিটনেস নাই। সেই জায়গা থেকে যারা যে রাজনৈতিক দলগুলো এই ইন্ডিয়ান ফ্যাসিবাদের বিরুদ্ধে মনন এবং মানসিকতা রাখে, তাদের প্রতি আমাদের আহ্বান, আসেন আমরা এই আন্দোলনটাকে একটা রাজনৈতিক মানে শক্তিতে রূপান্তরিত করি, ইন্ডিয়া খেদাও রূপান্তরিত করি। আপনারা যদি ভাবেন যে হাসিনা ছাড়া অন্য কাউকে ইন্ডিয়া সহযোগিতা করবে, আস্তাগফিরুল্লাহ, 10 বার আস্তাগফিরুল্লাহ পড়েন, ইন্ডিয়া কখনোই এই কাজ করবে না, কখনোই করবে না। শেখ হাসিনা তার সমস্ত কিছু দিয়ে ইন্ডিয়াকে দিয়ে দিয়েছে। এবং আপনারা একটা নিউজ দেখবেন, দুটা নিউজ, শেখ হাসিনা এবং বেগম খালেদা জিয়ার মধ্যে পার্থক্য। বেগম খালেদা জিয়াকে নিউজ হয়েছিল, নিয়ে নিউজ হয়েছিল।
ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি। আমার কাছে ভালো খলিশা ফুলের মধু আছে, এইটা প্রসেস করা, জলীয় অংশ বের করে নেওয়া একটা মধু, যার ফলে 2 থেকে 3 বছর রেখে খেতে পারবেন। যাদের প্রয়োজন তারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করেন 01725545950। অগ্রিম এক টাকাও দিতে হবে না। হাতে পেয়ে মধুর মুখটা খুলবেন, খুলে টেস্ট করবেন, যদি মনে হয় এটা ভালো মধু, খাঁটি মধু, তাহলে নেবেন, অথবা ফেরত পাঠানোর সুযোগ আছে। 01725545950। আমাকে হোয়াটসঅ্যাপে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস এবং মধুর পরিমাণ লিখে পাঠিয়ে দেন, আমি ক্যাশ অন ডেলিভারিতে আপনার কাছে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
যে ভারতের পিঠে চাবুকের আঘাত করলেন খালেদা জিয়া, হ্যাঁ, আর শেখ হাসিনাকে নিয়ে নিউজ হয় যে ভারতকে যা দিয়েছি তা আজীবন মনে রাখবে। এই দুই জায়গায় কিন্তু বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনার পার্থক্য। একজনের নামে নিউজ হয় ভারতের পিঠে চাবুক মেরেছে বেগম খালেদা জিয়া, আর শেখ হাসিনার নামে নিউজ হয় যে ভারতকে যা দিয়েছি আজীবন। একজন হলো ভারতের বিরুদ্ধে অগ্রসৈনিক, আর একজন ভারতের কেনা দাসী। এইখানে এই পার্থক্যটা বুঝতে হবে। বিএনপির নেতৃবৃন্দ যারা আছে, আপনারা আপনাদের পূর্বসূরি নেত্রী তিনি কি করেছেন সেখান থেকে একটু শেখেন এবং তার পথ অনুসরণ করেন। ইনশাআল্লাহ আপনারা এই দেশে ভারত খেলা হলে যে সুফলটা, সেই সুফলটা পুরোপুরি ভাবে আপনারা পাবেন। এবং এটা একটা আশার বাণী যে সারা বাংলাদেশের প্রত্যেকটা লেভেল থেকে বিএনপি নেতৃবৃন্দ, জামাতের নেতৃবৃন্দ আমাদেরকে সর্বোচ্চ পরিমাণে এফোর্ট দিচ্ছে, সাপোর্ট দিচ্ছে। আমরা যেখানে ক্যাম্পেইনে যাচ্ছি সেখান থেকে আমরা ডাকতে হচ্ছে না, সেখানে বিএনপি নেতৃবৃন্দ সবাই এসে বলছে তারেক ভাই আপনি আসবেন, আমরা জানি। আমি কিভাবে জানেন ভাই? আপনাদের ওই গ্রুপে আমরাও আছি, ঠিক আছে? তো তারা সেখানে জমায়েত হয়ে যাচ্ছে, গ্যাদারিং করছে। এই যে একটা কাজ চলছে, কিন্তু এটাকে নেতৃত্বের জায়গা থেকে আরো দায়িত্বশীল জায়গা থেকে ডিক্লারেশন আসতে হবে, ওপেন ডিক্লারেশন। শত্রুকে শত্রুর ভাষায় কথা বলতে হবে। আমরা 15 বছর ধরে ভোট বঞ্চিত, এবং আরো 15 বছর না, কোনোদিন তারা শেখ হাসিনাকে এখানে সরানোর কোনো এজেন্ডা নাই। ওদের এজেন্ডা আমাদের বাংলাদেশকে অস্থিতিশীল করে রাখা, ওদের এজেন্ডা। এই এজেন্ডা আপনারা দেখলেন যে চাকমাদেরকে দিয়ে তারা এখানে সংবাদ মানববন্ধন করাচ্ছে, এখানে বিভিন্ন অঞ্চলকে বলে যশোর তাদের অংশ, একবার বলে পঞ্চগড় তাদের অংশ। এই বিষয়গুলো আমাদেরকে বিবেচনা করতে হবে এবং এদেরকে কোনোভাবে বন্ধু ভাবা যাবে না। আপনারা দেখেছেন ভারত বাংলাদেশের সীমান্তের কাছাকাছি তারা অনেকগুলো স্থাপনা করেছে, তারা রাস্তা বানিয়েছে, কিন্তু বাংলাদেশকে ওই জায়গা দিয়ে একটা মসজিদও বানানোর সুযোগ দেয় না। বাংলাদেশের মাটিতে বাংলাদেশ মসজিদ বানাবে, ইন্ডিয়ান বিএসএফ রা এসে এখানে বাধা প্রদান করে। বাংলাদেশের মাটিতে বাংলাদেশের সরকার যশোরে একটা বাস টার্মিনাল করবে, ট্রাক টার্মিনাল করবে, সেখানে বিএসএফ এসে বাধা দেয়। সুতরাং যারা এটাকে বন্ধুত্বের পর্যায়ে ভাববে তারা হলো নেমো খারাম এবং দেশের শত্রু এবং বেঈমান। শুধুমাত্র ভারতকে খেদালে হবে না, এই শত্রু এবং এই বেঈমানদেরকেও খেদাতে হবে। এবং ওবায়দুল কাদেরকে বলছি যে আপনি গত কয়েকদিন আগেই এত অসুস্থ হয়েছিলেন যে বিছানায় পড়ে গেছিলেন, সিঙ্গাপুরে যেতে হয়েছে। এই যে আপনার মতো বাংলাদেশের নাগরিকরা এরকম ইন্ডিয়ান পণ্যগুলো খেয়ে খেয়ে অসুস্থ হচ্ছে, উনি কিন্তু বুঝে গেছে, বুঝে গিয়ে ইন্ডিয়ান পণ্য আর খায় না। উনিও বিদেশ থেকে এখন বিভিন্ন মানে ইম্পোর্ট করে পানি নিয়ে আসে, খাবার নিয়ে আসে, সেগুলো খায়, বাইরে কোনো খাবার খায় না। উনি বুঝে, কিন্তু আমি জানি না উনি বাংলাদেশকে কতটুকু ভালোবাসে। এই রাজনীতিবিদরা কিন্তু সব জানে যে ইন্ডিয়ান পণ্যে বিষ আছে, তারপরেও এই ইন্ডিয়ান পণ্যগুলো সেই জায়গা থেকে ওবায়দুল কাদেররা যদি আবারও ভারতীয় পণ্যের বিজ্ঞাপন করে, ভারতীয় পণ্যের দালালি করে, আমরা ওই ভারতের ওই কিন্ডার জয় চকলেট, ক্যান্সার আক্রান্ত হওয়ার চকলেট সেটা খাওয়াবো। ওই ইন্ডিয়ান ক্যান্সারের জীবাণু পাওয়া, ক্যান্সারের উপাদান পাওয়া কিটক্যাট চকলেট ওনাকে খাওয়াবো ওবায়দুল কাদেরকে আমরা। এবং ইন্ডিয়ান যে কুরকুরে চিপস, এটা ওবায়দুল কাদেরকে খাওয়াবো। দেখি ওবায়দুল কাদের কতদিন বাঁচে। হ্যাঁ, উনি আগে নিজে সবার সামনে খাবে, খাইয়ে তারপরে বলবে যে আপনারাও খান। ওনারা নিজেরা কিন্তু খায় না। এগুলো হলো নেমো খারাম, দেশের সঙ্গে বেইমানি করে, দেশের মানুষের সাথে বেইমানি করে। মানুষ মরলে এদের কিছু যায় আসে না। নিজেরা বিদেশে গিয়ে চিকিৎসা করে। ওবায়দুল কাদের তো মরে গেছিল, এই মরা খাড়া হয়ে যায় আবার রাজনীতি করতেছে। তাহলে এরা না হয় মরা খাড়া হয়। হ্যাঁ, এই রাজনীতিবিদদের একটা বড় ক্লাব রয়েছে, বড় বড় যারা পদে আছে এরা বড় ক্লাব রয়েছে, এবং এরা মরবে না এরকম ওষুধ খায়। হ্যাঁ, আমৃত্যু ওষুধ খায়, খেয়ে খেয়ে আজীবন বেঁচে থাকে। এদের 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 চামড়াগুলো দেখবেন কুচকে যায় না, ভাঁজ হয় না, ভাঁজ হয় না। ক্ষমতাসীনরা সারা ওয়ার্ল্ডের একটা ক্লাব মেনটেন করে এবং তারা এ ধরনের মানে মৃত্যু হয় না, যৌবন ধরে রাখে, এই ধরনের ট্রিটমেন্ট নেয়, এই ধরনের ওষুধ খায়। তো এরা না হয় এইসব ওষুধ খায়, কিন্তু নাগরিকদের কি অবস্থা হচ্ছে? নাগরিকদেরকে ইন্ডিয়ান ভুমা ভুমা পেঁয়াজ খাওয়াচ্ছে, হরমোন দেওয়া পেঁয়াজ, ইন্ডিয়ান ভুমা আলু খাওয়াচ্ছে, পোকা দেওয়া আলু খাওয়াচ্ছে, ইন্ডিয়ান আপনার হলো সে ক্যান্সার এবং গোমূত্র দেওয়া, গোবর দেওয়া পণ্য খাওয়াচ্ছে, আর নিজেরা কি খাওয়াচ্ছে সেটা বলতেছি। এবং আমাদের যে এই পেঁয়াজ উৎপাদন হলো, দেখেন 36 লাখ মেট্রিক টন পেঁয়াজ উৎপাদন হলো, 25 লাখ মেট্রিক টন আমাদের দরকার, 11 লাখ মেট্রিক টন এখনো অতিরিক্ত রয়েছে। আমার কৃষকরা এই অতিরিক্ত পেঁয়াজটা কি করবে বলেন, কি করবে? উচিত ছিল এটা রপ্তানি করার একটা ব্যবস্থা করা, কিন্তু এই নেমক হারামরা এই সময়ে ইন্ডিয়া থেকে পেঁয়াজ এনেছে। দেশকে কতটুকু ভালোবাসে, কৃষককে কতটুকু ভালোবাসে চিন্তা করেন আপনারা। আমাদের যে ভারতীয় পণ্য বয়কটের আন্দোলন, আমরা খুবই দুর্বল, আমাদের টিমটা অনেক ছোট। আমরা সারা বিশ্বের প্রবাসী ভাইদেরকে আহ্বান করি, আমরা আপনাদের কাছে যেতে পারবো না, আপনাদেরকে ওখানে সংযোগ করতে পারছি না, নিজ নিজ যে দেশে আছেন, একটা মেসে থাকেন, একটা যেখানে থাকেন, একসাথে হয়ে আপনারা সেখানে ভারতের পণ্য বয়কটের ক্যাম্পেইনটা চালাবেন। মধ্যপ্রাচ্যের ভাইয়েরা, এখানে মধ্যপ্রাচ্যের বড় বড় ব্যবসায়ী কফিলরা আছে, আপনারা জানায় দেন ইন্ডিয়ান পণ্যে ক্যান্সারের উপাদান পাওয়া গেছে, ওইখানে ইন্ডিয়ান বয়কট করতে হবে। ওইখানে ইন্ডিয়ান বয়কট হলে ওইখানে আমার ফ্রেশ গ্রুপের পণ্য যাবে, ওইখানে রাঁধুনি গ্রুপের মশলা যাবে, ওইখানে প্রাণ গ্রুপের মশলা যাবে, আমার এখানে আপনার হলো স্কোয়ারের পণ্য যাবে, ওইখান থেকেও ইন্ডিয়া খেপাতে হবে। ইউরোপের তো বাইরে হয়ে গেছে, আমেরিকার ভাইদেরকেও কাজ করতে হবে এই বিষয়ে। এবং শুধু তাই না, দেশে যেসব বিভিন্ন জায়গায় জায়গায় আছেন আলেমরা, আপনারা আলেমদেরকে আমি বলি, প্রত্যেকটা মসজিদে মসজিদে দেখি ফিলিস্তিনের জন্য কান্না করে, ফিলিস্তিনের জন্য কান্না করে, ফিলিস্তিনের জন্য কান্না করেন, এই কান্নাটা আরো জোরে জোরে কান্না করেন। কিন্তু আমাদের বায়তুল মুকাররমেও কিন্তু ইমাম আলেমদেরকে পিটায় পিটায় রক্তাক্ত করা হয়েছে। সেই বায়তুল মুকাররমে আমার আলেমদের প্রতি আমার অনুরোধ যে শুধুমাত্র ফিলিস্তিনের নিপীড়িত মুসলিমদের জন্য দোয়া করলে হবে না, হ্যাঁ, আমার বায়তুল মুকাররমে শাপলা চত্বরে নিহত যে আলেমগুলো তাদের জন্য দোয়া করতে হবে। শুধুমাত্র ফিলিস্তিনি বন্দী নাগরিকদের জন্য দোয়া করলে হবে না। মামুনুল হক হুজুর বন্দী আছে, তার জন্য দোয়া করতে হবে না? উনি মুসলিম না, উনি আলেম না, ওনার জন্য দোয়া করতে ভয় লাগে, তাই না? সেই জন্য ওনার জন্য দোয়া করেন না, শুধুমাত্র ফিলিস্তিনের জন্য দোয়া কইরা পার পেয়ে যান, এটা হবে না। আমাদের সবাইকে নিজ নিজ জায়গা থেকে কাজ করতে হবে, আলেমদের দায়িত্ব আলেমরা পালন করতে হবে। তাদেরকেও ভারতীয় পণ্য বয়কটের এই কথা বলে না, ওই যে আলেম খাবো কি টেনশন থাকে, তারা এই কথাটা বলে না, খাবো কি মানে ভারতের বিরুদ্ধে বললে তাদের খাবো কি টেনশন শুরু হয়ে যাবে। এই আমরা বলছি খাওয়ানোর মালিক আল্লাহ, আল্লাহ খাওয়াবে, আল্লাহ খাওয়াবে, আল্লাহ রিজিকের ব্যবস্থা করবে। আপনারা ভারতীয় পণ্য বয়কটের এই আন্দোলনে আপনারা মসজিদে মসজিদে খুতবায় বলেন যে আমাদের সীমান্তে নাগরিক হত্যা, খুতবার সময় বলা এই সময় জরুরি হয়ে গেছে, ফরজ হয়ে গেছে যে আমাদের সীমান্তে নাগরিক হত্যা করে, ক্যান্সার আক্রান্ত হয় নাগরিকরা এই পণ্য খেলে, এইটা নাগরিকদেরকে রক্ষা করার জন্য খুতবার সময় ঘোষণা দেওয়া ফরজ হয়ে গেছে এই মুহূর্তে। কিন্তু এগুলো হচ্ছে না, হচ্ছে না, কিন্তু হইতে হবে। আমরা আহ্বান জানাই সবাই নিজ নিজ জায়গা থেকে কানে কানে বলি, বসে বসে বলি, বন্ধুকে বলি, ফোনে ফোনে বলি, প্রতিদিন দায়িত্ব নিয়ে 5 জন 10 জন মানুষকে দাওয়াত দেই, ভারতীয় পণ্য বয়কট করতে হবে। এই আগ্রাসনের যে হোতা ইন্ডিয়া, তাকে এখান থেকে বিদায় করতে হবে, একটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশের নতুন করে জন্ম নিতে হবে। এবং এটা যদি হয়, আপনারা বলছেন হাসিনাকে যতক্ষণ পর্যন্ত এই ভারত সাপোর্ট দিচ্ছে কিচ্ছু করতে পারবেন না, একটা চুল ছিঁড়তে পারবেন না। সে নীতি নিয়েছে যে গুলি করবে, গুলি করবে, গুলি গুলি গুলি, এছাড়া আর কোনো নীতি নাই, মারবে মারবে মারবে। তো এই নীতি যখন নেয় তখন আপনি একটা মানববন্ধন করে কি করবেন?
তার চেয়ে তাকে যে সাপোর্ট দিচ্ছে, তাকে যে নিশ্চয়তা দিচ্ছে যে তুমি তোমার মতো করো, তুমি বিপদে পড়লে হেলিকপ্টারে করে ভারতে নিয়ে আসবো, এই যে একটা গ্যারান্টি, এই গ্যারান্টির কারণে কিন্তু শেখ হাসিনা শক্তি পাচ্ছে এবং মানসিকভাবে সে শুধু গুলি করছে, গুলি করছে। আর গুলি করা বন্ধ করতে হলে ভারতকে সরাতে হবে পিছন থেকে। যদি সরাতে পারি ইনশাল্লাহ সেও নিজ দায়িত্বে আতঙ্কে ভয়ে, শেখ হাসিনার ঘাড়ে এতগুলো মাথা হয় নাই 16 কোটি নাগরিকের বিরুদ্ধে গিয়ে আপনার হলো এই ধরনের একটা কর্মকাণ্ড করবে। ভারতকে সরান, তখন সে জনগণকে ভয় পাওয়া শুরু করবে। ধন্যবাদ।